শ্বশুর বাড়ি থেকে অথবা কোনো একজন ব্যক্তি, কোনো একজন কাছের লোক, কোনো আত্মীয় আমাকে কোনো একটা পশু হাদিয়া দিয়েছে, ও পশু দ্বারা যদি আমি কোরবানি করতে চাই অবশ্যই কোরবানিটা করতে পারবো। হ্যাঁ, আমার এই কোরবানিটা আল্লাহর দরবার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি আমি খালেস নিয়তে করতে পারি আমার কোরবানিটা আল্লাহর কাছে অবশ্যই গ্রহণযোগ্য হয়ে যাবে। তবে আপনি যদি জোর করে শ্বশুর বাড়ি থেকে বা কারো থেকে জোর করে আপনি যদি অথবা কোনো জায়গা থেকে আপনি চুরি করে আপনি পশুটা নিয়ে আসেন এবং এটি দ্বারা কোরবানি করেন, আপনার এই কোরবানিটা তো হবে না, আরো উল্টা আপনার গুনাহ হবে। এই জন্য আসুন, যদি শ্বশুর শাশুড়িরা আমাকে খুশি করে বা কোনো আমার এলাকার লোকজন আমার উপর খুশি হয়ে আমাকে খুশি করে কোরবানি দেওয়ার জন্য আমাকে কোনো পশু হাদিয়া দেয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই ওই পশু দ্বারা আমরা কোরবানি করতে পারবো। তবে কোনো প্রকার জোরপূর্বক বা চুরি করে আমরা কোনো পশু নিয়ে আসে আমরা কোরবানি করবো না ইনশাআল্লাহ। যদি এই কাজটা করি তাহলে আমাদের অবশ্যই গুনাহ হবে। এই জন্য আমরা আসুন এই কাজটা থেকে আমরা ওয়েট করি, যদি কেউ হাদিয়া দেয় আমরা এই পশু দ্বারা কোরবানি করি, ইনশাআল্লাহ কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ।